Hello everyone, welcome back to my channel Ginger and Garlic. সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজ নিয়ে এসেছি প্রাচীন গ্রাম বাংলার একটি হারিয়ে যাওয়া রেসিপি। থাম্বনেল দেখে বুঝতে পেরেছো কি রান্না করছি, কিন্তু এই রান্নাটা কিন্তু খুবই পুরনো, আজ কিন্তু হারিয়ে যেতে বসেছে। তো চলো বন্ধুরা, আজকের রেসিপিটা বানাই আর এটা শেয়ার করি। এখানে দেখো চারটে ফলি মাছ নিয়ে নিয়েছি। এই চারটে ফলি মাছকে ভালো করে কেটে নেব। এখানে এই মাছগুলোকে আমি দু টুকরো করছি। এইভাবে সবকটা মাছকে কেটে নিচ্ছি। আগেরকার দিনে যখন মাছের পরিমাণ খুব বেশি থাকতো আর ফ্রিজ থাকতো না, তখন কিন্তু নুন দিয়ে সংরক্ষণ করা হতো। তো আজকে আমি সেই নুন দিয়ে সংরক্ষণ করে সেই মাছটা কিভাবে রান্না করতে হয় সেটাই দেখাবো। দেখতে পাচ্ছ বন্ধুরা, বেশ খানিকটা লবণ দিয়েছি। এই লবণ দিয়ে খুব ভালো করে মাছটাকে মাখিয়ে নেব। প্রত্যেকটা মাছের গায়ে যেন নুন লাগে বা লবণ লাগে। তো আমি ভালো করে নুনটাকে লাগিয়ে রেখে দিচ্ছি। আর এই মাছটাকে আমি প্রায় একদিনের মতো করে কিন্তু সংরক্ষণ করব, যেটাকে জারণ বলে। তো এই জারণের জন্য আমি একটা সেরামিকের প্লেট নিয়ে নিয়েছি। আর এই সেরামিকের প্লেটের মধ্যে বা বাটির মধ্যে আমি মাছগুলোকে নিয়ে নিলাম। আর ওপর থেকে বেশ খানিকটা নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার কারণে মাছের মধ্যে কোনো রকম পচন ধরবে না, কোনো রকম গন্ধ হবে না। আগেরকার দিনে যখন ফ্রিজ ছিল না, তখন অতিরিক্ত মাছ হলে এই রকমভাবেই কিন্তু সংরক্ষণ করা হতো। তো ঠিক আমার একদিন বাদে এই মাছগুলো এই রকম পরিস্থিতি হয়েছে, মানে অনেকটা শক্ত হয়ে গেছে। আর আমাদের এখানে যেহেতু ভালোই ঠান্ডা, তো মাছ কিন্তু কোনোভাবেই নষ্ট হয়নি। তো যাই হোক, মাছ কিন্তু আমি ভালো করে 2 থেকে 3 বার করে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ আর লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল। বন্ধুরা, আমি এখানে কিন্তু অনেকটাই নুন ব্যবহার করেছি, যার জন্য কিন্তু আমি নুন এই মাছের মধ্যে দিইনি। মাছের মধ্যে যা নুন এখনও আছে তাতে কিন্তু নুনের কোনো প্রয়োজন হবে না। তো মাছটাকে তো আমি মাখিয়ে রেখে দিয়েছি। আর এই মাছটা আমি রান্না করব মূলো আর আলু দিয়ে। শীতকালে বেশিরভাগ এই মাছটাকে রান্না করা হয়, আর বিশেষ করে নদীর মাছেই কিন্তু এই রেসিপিটা হয়। আর নুন ফলি এটা বিক্রমপুরের একটা ঐতিহ্যবাহী খাবার, বিশেষ করে জেলে সম্প্রদায়ের, যারা কিনা প্রচুর পরিমাণে মাছ ধরলেও তাদের রাখার অসুবিধার কারণে তারা এইভাবে করত। তো বন্ধুরা দেখতেই পারলে, প্রথমে পেঁয়াজ ভেজে এর মধ্যে আমি সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা আমি দিয়ে দিয়েছি, আর সামান্য জল দিয়েছি যাতে মশলাটা পুড়তে না পারে। দিয়ে দিলাম 1 চামচের মতো হলুদের গুঁড়ো আর হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো। ঝাল যে যেরকম খায় সেই রকমই কিন্তু খাবে।
কম ঝালে কিন্তু এই রেসিপিটা রান্না করা যাবে না। কম ঝাল যদি হয় তাহলে কিন্তু একটুও ভালো লাগবে না। এইবার যে হলুদ, লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে যে মাছটা মাখিয়ে রেখেছিলাম, এই মাছটা এবার দিয়ে দিলাম। এবার ভালো করে এই মাছটা কষিয়ে নেব। কষানোর থেকে বড় কথা, মাছটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব এই মশলার মধ্যে। একটু সময় নিয়ে ভাজতে হবে। আর এই মশলার কারণে মাছের মধ্যে ভালো করে সব মশলা বা এসেন্সগুলো ঢুকে যাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, ভাজা প্রায় হয়ে এসছে। আমি এখন মাছগুলোকে তুলে নিচ্ছি। শীতের দিনে হলে কিন্তু মূলো দিয়ে বা ফুলকপি দিয়ে রান্না করা যায়, আর গরমের দিনে হলে কিন্তু উচ্ছে দিয়ে রান্না করতে হয়। তো এটা যেহেতু শীতকাল, আমি কিন্তু আলু মূলোটাই বেশি প্রেফার করেছি। এইবার আলু মূলোটা এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই মাছের ঝোলটা খেতে এতটাই সুস্বাদু হয় এ আর বলার না। আর আমি কিন্তু এই রান্নাটা সবার প্রথম খেয়েছিলাম আমার বান্ধবীর বাড়িতে, এবং যখন বান্ধবীর বাড়ি থেকে খেয়ে এসে আমি আমার মাকে বলেছিলাম, মা বলেছিলেন যে হ্যাঁ এরকম তো হয়। তা আমি বলেছিলাম তাহলে তুমি কেন রান্না করো না, খেতে তো খুবই ভালো হয়। তখনই মা আমাকে এইভাবে রান্নাটা শিখিয়েছিলেন। আর সত্যি কথা বলছি, খেতে সত্যি খুব ভালো হয়। এই যে বন্ধুরা, মাছের ঝোলটা কিন্তু অনেকটাই ফুটে এসেছে। এখন আমি এই যে মাছগুলোকে সাঁতলে রেখেছিলাম, সেই মাছটা এখন দিয়ে ভালো করে চাপা দিয়ে দেব। চাপা দেওয়ার আগে আমি 4টে কাঁচা লঙ্কা দিয়েছি, যাতে এর ফ্লেভারটা যাতে এর মধ্যে বসতে পারে। এখন আমি নুন দিচ্ছি। বন্ধুরা লক্ষ্য করবে আমি কিন্তু নুন আগে দিইনি, কারণ মাছের থেকে অনেকটাই নুন বের হয়। তো এখন স্বাদ মতো একটু নুন দিয়ে এখন ধনেপাতা দিয়ে দিলাম। শীতকালের দিন যদি ধনেপাতা দিয়ে যদি তরকারি না খাওয়া হয় তাহলে আর কি খেলাম। আর এই রকম তরকারিতে কিন্তু ধনেপাতা খুব ভালো যায়। তো আমি এর মধ্যে ধনেপাতা দিয়ে দিয়েছি। তোমরা কি কখনো এই ধরনের রেসিপি আগেও খেয়েছো? যদি খেয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই আমাকে একটা কমেন্টের মাধ্যমে জানাবে। দেখো বন্ধুরা, আমার কিন্তু মাছের ঝোল একদমই রেডি হয়ে গেছে। দেখতে চমৎকার হয়েছে, খেতে তো আরও বেশি সুন্দর। তো বন্ধুরা, যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্লিজ একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আর একটা সাবস্ক্রাইব করে দিও। আর নতুন নতুন ভিডিওর জন্য তোমাদের কাছে আমন্ত্রণ রইল। সবসময় আমার সাথে থেকো, পাশে থেকো। তো আজকের জন্য এইটুকুই। ভালো থেকো, সুস্থ থেকো।